ঈদে নৌপথে বাড়ি ফেরা যাত্রীদের নিরাপত্তা ও সেবা নিশ্চিতে চাঁদপুর নৌ অঞ্চল পুলিশের উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল 11টায় চাঁদপুর লঞ্চ টার্মিনালে নৌ পুলিশ, চাঁদপুর জেলা প্রশাসন, জেলা পুলিশ, লঞ্চ মালিক কর্তৃপক্ষ, লঞ্চ স্টাফ, সিএনজি অটোরিকশা চালকদের সমন্বয়ে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন চাঁদপুরের জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। সভায় সভাপতিত্ব করেন চাঁদপুর নৌ অঞ্চল পুলিশের পুলিশ সুপার সৈয়দ মুশফিকুর রহমান। নৌ অঞ্চল পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার ইমতিয়াজের পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা পুলিশের অতিরিক্ত police super Lutfur Rahman, coast guard station commander sub lieutenant Mohammad Fazlul Haque সহ বিআইডব্লিউটিএ লঞ্চ মালিক প্রতিনিধিগণের কর্মকর্তাগণ।
আমি এখানে আসলাম আর আপনি বললেন, শুনলেন, চলে গেলেন, এটা এবছর হবে না। সুতরাং আপনার লঞ্চের ফিটনেস নাই, আপনি দেখেন ফিটনেস। গতকালকেও উপদেষ্টা স্যারের সাথে আমরা কথা বলেছি, একটা লঞ্চ ফিটনেস বিহীন চলবে না এখানে। আমি ক্লিয়ার? আপনি সেটা এনশিওর করবেন। এই অঞ্চলে প্রয়োজনে আপনি 26 তারিখ থেকে যে কয়টা লঞ্চ চলবে মালিকদের সাথে বসে তালিকা করেন যে এই লঞ্চগুলা চলবে এবং সেই লঞ্চগুলার ফিটনেস সার্টিফিকেট আছে কিনা সেটা আপনি দেখে আমাকে জানাবেন বিফোর 26 তারিখ।
ঠিক আছে।
কথা হয়েছে, একটা লঞ্চও আমরা এখানে চলতে দিব না।
ফিটনেস ছাড়া চলে না স্যার।
আমি শুনতে চাই না, চলে কি চলে না আপনি আমাকে সার্টিফাই করবেন, বাকিটা আমি পরে দেখব। মনে আছে গত কয়েক বছর আগে অনেকগুলো মানুষ মারা গিয়েছিল, তারপর বের হলো কি সেটার ফিটনেস নেই।
আমি তখন নারায়ণগঞ্জে ছিলাম।
এটা এখানে চলবে না। আপনারা এখানে কাজ করেন, এটা এখানে আমি জানি। ফিডব্যাকটা দেখে যারা এটাতে চড়ে তারা আমাকে ফোন দেয়, তারা আমাকে মেসেজ দেয়, যাত্রীরা। কোন ধরনের ভাড়া বাড়ানো যাবে না। আপনার ক্যাপাসিটি আছে 500 জনের, আপনি কতজন নেবেন? 500 জন নাকি 501 জন? 500 জন, এর অতিরিক্ত একজনও নিতে পারবেন না। আপনি রাস্তার পাশে খালি জায়গাটাতে যেখানে মানুষ হাঁটবে, দীর্ঘক্ষণ বসে থাকবে, সেই ডেকের মধ্যে আপনি এক্সট্রা চেয়ার বসাবেন, এক্সট্রা টুল বসাবেন, ওইসব বন্ধ। এটার নামই হলো যাত্রী সেবা।
আপনাকে আমি টিকিট বুকিং করে এসেছি, এসে দেখলাম এই টিকিট আপনি আরেকজনের কাছে বিক্রয় করেছেন। কি হয় কিনা এরকম? এটা করা যাবে না। দেখতে তার মন ভালো হয়ে যায়। তাকে যদি কেউ টানা হেঁচড়া না করে, তার যদি অতিরিক্ত আপনি ভাড়া না রাখেন, তাকে যদি আসেন, এখানে অনেকেই লঞ্চে আসে, কার কোন সিট। আমরা যখন ট্রেনে যাই বা আমরা যখন বাসে যাই বা বাইরের দেশেও যখন লঞ্চে যাই, প্রতিটা তলার জন্য, প্রতিটা ফ্লোরের জন্য একজন করে অ্যাটেন্ডেন্ট থাকে, থাকে না? আপনাদের আছে অ্যাটেন্ডেন্ট? নেই, আপনাদের অ্যাটেন্ডেন্ট নেই। আপনি আমাকে শুরুতে একটা টিকিট।
যেহেতু আমরা সবাই একত্রে আছি, একটু দু একটা কথা একটু সবাই জানি, এতক্ষণ যে আলোচনা হয়েছে সবাই জানি। আমাদের উদ্দেশ্য একটা, সেটা হলো আগামী ঈদে চাঁদপুরে যে সমস্ত মেহমান আসবেন, যাদের বাড়ি চাঁদপুরে বা চাঁদপুরের পার্শ্ববর্তী জেলায়, তারা যাতে আমাদের এই যাত্রার পথটুকু ঢাকা সদরঘাট থেকে শুরু করে চাঁদপুর লঞ্চঘাট এবং লঞ্চঘাট থেকে আমাদের এখানে যে স্টেশন আছে, স্টেশন থেকে যে যার মতো করে, যে যার ইচ্ছে মতো পরিবহনে করে তার বাড়িতে নির্বিঘ্নে যেতে পারে, সেই ব্যবস্থাটুকু করা। এজন্য আমাদের যেটা দরকার সর্বোচ্চ হলো আমাদের পেশাদারিত্ব দরকার, আমাদের আন্তরিকতা দরকার, আমাদের সহযোগিতা দরকার।
ঈদে ঘরমুখী মানুষকে আমরা কিভাবে নির্বিঘ্নে ঈদ উদযাপন করতে সহযোগিতা করতে পারি, সে উপলক্ষে আজকে আমাদের এই মতবিনিময় সভা। আমি প্রথমেই আপনাদেরকে একটু
মহোদয়ের পক্ষ থেকে বক্তব্য রাখবেন জনাব লুৎফুর রহমান, অতিরিক্ত পুলিশ সুপার মহোদয়। বালুবাহী চলাচল বন্ধ রাখার জন্য এবং আমাদের তরফ থেকে, আমাদের নৌ পুলিশ এবং আমাদের আইন শৃঙ্খলার পক্ষ থেকে আমরা ব্যবস্থা রাখবো ইনশাল্লাহ। বিআইডব্লিউটিএ সহ ওনাদেরকেও নির্দেশনা দেওয়া হয়েছে, আশা করি ওনারাও এই বিষয়ে তদারকি করবেন। এবং ভাড়ার যে চার্ট লঞ্চের।